আসসালামু আলাইকুম সবাইকে। জমে উঠেছে ভাটিয়ারী তাঁতবস্ত্র কুটির শিল্প মেলা। এই মাসটা হচ্ছে ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মানে বিজয়ের মাস। তাই বিজয় মাস উপলক্ষে গ্রামে গঞ্জে শহরে প্রান্তরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন ও কমিটি সপ্তাহব্যাপী ও মাসব্যাপী মেলার আয়োজন করে থাকে। আজকে এসেছি ভাটিয়ারী বিজয় সরণি কলেজ মাঠে, যেখানে চলছে নারী উন্নয়ন প্রচেষ্টার উদ্যোগে মাসব্যাপী তাঁতবস্ত্র কুটির শিল্প মেলা। আজকে ভিডিওতে পুরো মেলাটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালোই লাগবে। এই তাঁতবস্ত্র কুটিরশিল্প মেলায় এসেছে নিত্য ব্যবহার্য পণ্যের পাশাপাশি শাড়িসহ আরও অনেক ধরনের বাহারি পণ্য। দাম কিছুটা কম থাকায় ভিড় জমাচ্ছেন ক্রেতারাও। মেলায় বসেছে দেশের বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা বিভিন্ন প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের পসরা। দেশীয় শিল্পের উৎপাদিত বিভিন্ন পণ্যের দাম বাজারের তুলনায় মেলায় কিছুটা কম রাখা হচ্ছে বলে জানান বিক্রেতারা। বিক্রেতারা বলেন, মেলায় ক্রেতার সংখ্যা সন্তোষজনক। বিশেষ করে বিকেল থেকে রাত পর্যন্ত ক্রেতার সমাগম বেশি হচ্ছে। জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় বেচাকেনা বেশ ভালোই হচ্ছে বলে জানান বিক্রেতারা। এই মেলায় পাওয়া যাচ্ছে হাতের তৈরি ঢাকাই জামদানি, তাঁতের শাড়ি, কুটির শিল্প, বড়দের ও ছোটদের বিভিন্ন ধরনের খেলনার সামগ্রী, পোশাক ও প্রসাধনী। আরও রয়েছে ফুলের টব, হাতের তৈরি প্যাকেটজাত নানা খাদ্য সামগ্রী। ঝামেলামুক্ত পরিবেশে নিজের পছন্দের পণ্যটি কিনতে পারছে বলে জানান ক্রেতারা। মেলা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। যেহেতু প্রথমবারের মতো নারী উন্নয়ন প্রচেষ্টার উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে, তাই প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থীরা মেলায় ভিড় জমাচ্ছেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহে এই মেলার উদ্বোধন করা হয়েছিল। মেলা চলবে পুরো ডিসেম্বর মাস জুড়ে, তাই হাতে সময় থাকলে পরিবার বা প্রিয়জন নিয়ে আপনিও ঘুরে যেতে পারেন যে কোনো সময় এই মেলা থেকে। আজকে ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে যাবেন। আর যারা ইউটিউব থেকে রেগুলারলি আমার ভিডিওগুলো দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।